Hello friends, welcome to Kapu r Sangsar. আমি চলে এলাম মাথার চুলের তেলের রেসিপি নিয়ে। এই দেখো, মাথাতে আমাদের কম বেশি নারী পুরুষ নির্বিশেষে কম বেশি সকলে এই সমস্যায় ভোগেন। বর্ষাকালে তো প্রচুর চুল পড়ে, আর বর্ষাকাল কাটতে না কাটতে আবার পুজোর মরশুম এসে যায়। মাথার বেশিরভাগ চুল যদি ঝরে পড়ে যায় তাহলে পুজোর দিনগুলো চাইলেও চুলের কায়দা করতে পারবেন না। তাই চলে এলাম, দেখো এই দেখো কেরিয়া পাতা গাছের কাছে কেরিয়া পাতা নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি এই দেখো বাড়িতেই লাগিয়েছি অপরাজিতা। এই অপরাজিতা ফুল নিয়ে নেব। অবশ্য চুলের সমস্যা তো এটা নয়, চুল বড় না হওয়া, খুশকি, চুল নিষ্প্রাণ হয়ে পড়া এবং হাজার সমস্যা রয়েছে চুল নিয়ে। এত সব সমস্যা মেটাতে গুচ্ছ গুচ্ছ টাকা খরচ না করে ভরসা রাখতে পারেন। এই দেখো অপরাজিতা ফুলের উপর, আর আমি নিয়ে নিচ্ছি তোমার নয়নতারা পাতা, ফুল, কেরিয়া পাতা, তোমার মেথি, সর্ষে আর সর্ষে তেলের উপর। মেথির উপর আমরা তো ভরসায় রাখতে পারি। মেথির মধ্যে রয়েছে vitamin A, B, C, K, protein, calcium, phosphate, folic acid, আর রয়েছে অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। চুলের খুশকি দূর করতে আর চুলের লম্বা গ্রোথ আনতে চলো আমি কিভাবে বানাচ্ছি চুলের তেলটা সেটার দিকে এবারে মন দেওয়া যাক। নিয়ে নিলাম 2 বাটির মতো সর্ষের তেল। সর্ষের তেলটা হালকা গরম করে নিতে হবে। তার মধ্যে যে যে আমি উপকরণগুলো তোমাদিকে দেখালাম, এই দেখো মেথি, মেথিটা এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি নয়নতারা ফুল, দিয়ে দিচ্ছি অপরাজিতা। যেগুলো তোমাদের হাতের কাছে থাকবে সেগুলোই দেবে, কোনো কষ্ট করার দরকার নেই যে একটি আছে আর একটি নেই তাহলে তেলটা কি তৈরি হবে না। হ্যাঁ বন্ধু, তৈরি হবে। এই দেখো দিয়ে দিলাম কেরিয়া পাতা আর দিয়ে দিচ্ছি নয়নতারা পাতা। পাতাগুলো দিয়ে দিলাম আর এটা ভালোভাবে অল্প নেড়ে নিতে হবে।
হালকা আঁচে করার চেষ্টা করবে। দেখো গরম হয়ে এসেছে তেলটা। আমি অপরাজিতা ফুলটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর এটা কালার নিয়ে নিচ্ছে তেলটা। এই তেলটা লাগালে তোমরা উপকার পাবে। খুশকির হাত থেকে চুলের অকল্পতা রোধে। চুল পাকা নিয়ে অনেকে হতাশায় ভোগেন, বিশেষ করে অল্প বয়সে যাদের চুল পাকা শুরু হয়। বেশিরভাগ ক্ষেত্রে অপুষ্টি, অযত্নের জন্য চুল অকল্পতা দেখা দিতে পারে। শরীরে আয়োডিন ও ভিটামিনের অভাবে চুলের যে স্তরে রঙের কোষ তৈরি হয়, সেই স্তরে রঞ্জক কোষ তৈরি বন্ধ হয়ে যায় এবং চুল সাদা হতে শুরু করে। অনেক সময় তীব্র মানসিক আঘাতে, জটিল অসুখও কম বয়সে চুল সাদা হতে দেখা যেতে পারে। তাই এটা মেথিটা তোমরা ভালোভাবে ব্যবহার করবে আর এইভাবে ব্যবহার করবে। নিয়মিত ব্যবহারে চুলের রুক্ষ ভাব দূর হয়। সর্ষেতে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, যা চুলের দ্রুত বৃদ্ধিতে উদ্দীপকের কাজ করে। এই প্যাকটি নতুন চুল গজাতে খুব কার্যকরী। মেথি মাথার ত্বককে ঠান্ডা রাখে, বিশেষভাবে এর উপযোগী। 1 চা চামচ সর্ষের দানা নিয়ে নিলাম। তোমরা এটা পেস্ট করেও, পাউডার করেও এর মধ্যে দিয়ে দিতে পারো। তারপরে হয়ে গেল দেখো আমার তেলটা। আর এদিকে নিয়ে নিলাম আমি একটা শুকনো কাচের বোতল। এই কাচের বোতলে আমি ঢেলে রেখে দিচ্ছি তেলটা। এই তেলটা তোমার 6 থেকে 7 মাস তুমি অনায়াসে লাগিয়ে রাখতে পারো। তার থেকে বেশি হলেও কোনো খারাপ হবে না কিংবা কোনো ফাঙ্গাসও হবে না। এইভাবে এটা কন্টেনার ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে ঢাকনা লাগিয়ে রেখে দিতে পারো। আর এদিকে আমি অল্প নিয়ে নিলাম। আজকে ছেলের মাথায় কিভাবে ম্যাসেজ করছি এই তেল দিয়ে সেটাও তো তোমাদেরকে দেখিয়ে দিতে হবে। তাই একটা আমি কাচের পাত্রে নিয়ে নিচ্ছি কিছুটা তেল, আর যে তেলটা বেঁচে গেল সেটাও আমি একটা অন্য পাত্রে ভালোভাবে রেখে দেবো, যাতে আমি পরে ইউজ করতে পারি। এটা তো একদিনে শেষ করা সম্ভব নয়, তাই এটা রেখে দিচ্ছি। এই তেলটা মাথার ত্বকে লাগিয়ে ম্যাসেজ করতে হবে। দেখো ভালোভাবে লাগিয়ে দিচ্ছি তেলটাতে, আর কিভাবে লাগাতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি।
প্রচুর এর চুলে খুশকি হয়, তাই চুল পড়তে শুরু করে। তাই এই তেলটা আমি বাড়িতে ব্যবহার করে ওর চুলে সবসময় দেওয়ার চেষ্টা করি। তাই তোমাদের কাছে এই ভিডিওটা আমি shear করলাম। যদি তোমাদের ভালো লাগে থাকে তো অবশ্যই একটা like, shear ও subscribe করবে, আর বন্ধুদের কাছে অবশ্যই shear করো, যাতে তেলটা কিভাবে তৈরি করে একটা তোমার ঘরে যা যা জিনিস থাকে সেই দিয়ে এই তেলটা তৈরি করা যায়। তোমরা চাইলে একটু এটাতে লেবুর রসও দিয়ে দিতে পারো। এইভাবে দিয়ে দিতে হবে। আর মাথায় দেখো এইভাবে যে আমাদের সেরাগুলো জমে থাকে সেগুলো তুমি যদি একটু হাতের সাহায্যে এইভাবে ম্যাসেজ করে দাও, তা চুলটা খুব রিল্যাক্স ভাব হয়, আর যে ম্যাসেজ নেবে তার ঘুম চলে আসবে। তখনই তুমি বুঝবে যে তোমার ম্যাসেজটা একদম পারফেক্ট হয়েছে। এভাবে তোমাকে করে নিতে হবে, আর 10 থেকে 15 মিনিট অপেক্ষা করতে হবে যাতে তেলটা পুরোপুরি চুলের মধ্যে লেগে যায়, আর যে খুশকিগুলো আছে সেগুলো যাতে মারা পড়ে তার অপেক্ষায়। সপ্তাহে তোমাকে 2 দিন তো ব্যবহার করতেই হবে, 3 দিন বললে অধিক হয়ে যাবে, তাই সপ্তাহে 2 দিন করলে যথেষ্ট। নিয়মিত ব্যবহার করলে চুলের রুক্ষভাব দূর হয়। আর সর্ষেতে প্রচুর পরিমাণ ভিটামিন এ রয়েছে, যা চুলের দ্রুত বৃদ্ধিতে উদ্দীপকের কাজ করে। এই প্যাকটি নতুন চুল গজাতে খুব কার্যকরী। তাই শ্যাম্পু করে ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখো শ্যাম্পু করার পরে চুলটা কত ফ্রেশ লাগছে।